দেখুন, বর্তমান সময়ে মানে আমাদের তরুণ যে দুইজন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা হিসেবে বিপ্লবী সরকারের অন্তর্ভুক্ত হয়েছেন, এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করতেছি। সেটা আমাদের বাংলাদেশের কিছু মানুষ এরকম কথা বলতেছে যে তাদের আন্দোলন থেকে সরাসরি সরকারে যাওয়া ঠিক হয়নি। প্রথমত আমি এই কথাটা খুবই স্ট্রংলি অপোজ করতেছি, কারণ বিশ্বে, এই আধুনিক বিশ্বে আপনি দেখবেন পৃথিবীর বহু বহু দেশে এই 20, 25, 30 বছরের মধ্যে, 35 বছরের মধ্যে অনেক মন্ত্রী হয়েছেন। আপনি যদি মালয়েশিয়াতে দেখেন 2016 বা 18 সালে একজন মন্ত্রী হয়েছিলেন মাত্র 25-26 বছর বয়সে। এরপরে সুইডেন, ফিনল্যান্ড, বিশেষ করে ফিনল্যান্ডের কথা বলা হয়, একজন পরিবেশ আইনজীবী হয়েছিলেন। পরিবেশ আইনজীবী থেকে উনি পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন মাত্র 26 বছর বয়সে। এছাড়াও আপনি দেখবেন যারা বিশ্বের সবচেয়ে মোড়ল দেশ, সেই সমস্ত দেশেরও খুব অল্প বয়সে মানুষ বড় বড় কাঙ্ক্ষিত লেভেলে দায়িত্ব নিয়েছেন। যেমন ফিনল্যান্ডের কথা বললাম, মাত্র অল্প বয়সেই সে ফিনল্যান্ডের মতো একটি দেশের সে প্রাইম মিনিস্টার হয়েছিলেন। আপনি বারাক ওবামার কথা বলেন, মাত্র 44 বছর বয়সে পৃথিবীর শীর্ষ ক্ষমতাশালী দেশ, সেই দেশের সে প্রেসিডেন্ট হয়েছিলেন। এবং আমাদের যে ইংল্যান্ড আছে, ব্রিটেন, সেই ইংল্যান্ডেরও যে কয়েকদিন আগেও যে প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক, ওনার বয়স মাত্র 43 বছর বয়সে তিনি ক্ষমতা নিয়েছিলেন। সুতরাং এটা নিয়ে বিতর্কে করার কিছু নেই আমি মনে করি। আমরা যারা এইরকম বিতর্ক করার চেষ্টা করতেছি বা অনেকটা গুজব আকারে এই কথাগুলো বলার চেষ্টা করতেছি, তারা নিশ্চয়ই আমাদের দেশের হয়তো ভালোটা চায় না, যার কারণে এরকম কথা বলে। আমাদের এই ছেলে মেয়েদের মধ্যে বিশেষ করে নাহিদ এবং সজীব, তারপরে আবুল হাসনাত আবদুল্লাহ, এরপরে সারজিস আলম, এই সমস্ত সমন্বয়কদের যে ট্যালেন্টের পরিচয়, সেই তাদের যে ব্রিলিয়ান্সের পরিচয়, সেটা মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েও যদি আপনি মাপেন, দেখবেন যে তারা ওই সমস্ত পারফরমেন্সেও তারা উত্তীর্ণ হয়েছে। সুতরাং শুধুমাত্র বড় বড় ডিগ্রি নিয়ে বয়স ভারী করে যদি আপনি মনে করেন আপনি দেশ চালানোর উপযুক্ত বা আপনি দেশ চালানোর কাণ্ডারি, সেটা কিন্তু আসলেই ঠিক না। অনেক ছেলে মেয়ে আছে এই বাংলাদেশে, দেখবেন 6 বছর বয়স থেকেই এই পরিমাণ স্টুডিয়াস হয়, যার কারণে তাদের মধ্যে যে ম্যাচুরিটি লেভেল, সেই ম্যাচুরিটি লেভেল আকাশচুম্বী হয়ে যায়, যার কারণে তারা শুধুমাত্র একটা দুটি পাঁচটি মন্ত্রণালয় চালানোর যোগ্যতা না, পুরো সরকার ব্যবস্থাই চালানোর মতো মানে জ্ঞান রাখেন, বুদ্ধি রাখেন, প্রজ্ঞা রাখেন।
বিশেষভাবে যে কথাটা উল্লেখ বলবো, মানে সেটা অনেকেই বলে থাকে যে এই মানে মানে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, এটা খুব স্পষ্ট কথা, এটা কিন্তু কোনো তত্ত্বাবধায়ক সরকার নয়। এটা একটা বিপ্লবী গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার হয়েছে। সেটা সংবিধানের আলোকে যে তাদের দায়িত্ব নিতে হবে, রাষ্ট্রপতির কাছ থেকেই যে তাদের মানে এরকম মানে শপথ বাক্য পাঠ করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আমি জানি না, হয়তো যারা বিশেষজ্ঞ আছেন, আইন বিশেষজ্ঞ বা সংবিধান বিশেষজ্ঞ আছেন, তারা হয়তো বিষয়টা ভেবে দেখবেন কিনা যে একটা বিপ্লবী সরকার যখন গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা সরকার গঠন হয়, সেই সরকার কিন্তু কোনোভাবেই সংবিধান, যে লেজুর ভিত্তিক সংবিধান, যে চাটুকারিতার সংবিধান, যে মানে ইলুইল দিয়ে ভরা, এইরকম চিন্তা চেতনা দিয়ে ভরা সংবিধান গঠিত হয়েছিল, সেই সংবিধানের আলোকেই তারা দায়িত্ব নিয়েছে, সরকার গঠন করছে। বিষয়টা কিন্তু এরকম নয়। কেন আমি জানি না অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে, এটাও কিন্তু মানে বিপ্লবী চেতনার যে সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠিত হয়, সেই চিন্তা চেতনারই কিন্তু এটা মানে মানে বাইরের অংশ বলা যায়, বা চিন্তা চেতনার মানে এটা কনফ্লিক্ট সৃষ্টি করে যে আসলে বিপ্লবী সরকার তো কখনো অন্তর্বর্তীকালীন সরকার বলা হয় না। সুতরাং এটা মন্ত্রিসভা বলা যেতে পারে এটাকে। এটা যদি আপনি বিপ্লবী গণ অভ্যুত্থানের মানে পৃথিবীতে লক্ষ লক্ষ বই আছে, এই সমস্ত বইগুলো স্টাডি করেন, তাহলে দেখবেন এটা আসলে মন্ত্রিসভা বলা যেতে পারে বা বিপ্লবী সরকার বলা যেতে পারে। যারা মানে রাষ্ট্রপতির কাছ থেকে যে শপথ নেওয়ার কথা, সেই শপথ নিতে তারা বাধ্য নয়, তবুও নিয়েছে। আমি জানি না, হয়তো তারা বিচার বিশ্লেষণ বা সকল শ্রেণীর মানুষকে অন্তর্ভুক্ত করার জন্য, ইনক্লুশন করার জন্যই হয়তো এই ধরনের চিন্তা চেতনা থেকেই হয়তো এই ফ্যাসিস্ট রেজিম, রাজাকার রেজিম বা স্বৈরাচার রেজিমের যে সরকার ছিল, সেই সরকারের সংবিধানের আলোকেই হয়তো তারা মানে শপথ নিয়েছে। হয়তো অদূর ভবিষ্যতে দেখা যাবে তারা এই সংবিধান রহিত করে নতুন সংবিধান গঠন করে তারপরে হয়তো তারা শপথ নিতে পারে। এটা আসলে জাতির আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে দাঁড়াবে। আর অনেক সাংবাদিক দেখলাম প্রশ্ন করে ফেললো যে আপনাদের তো ম্যান্ডেট নেই, আপনারা কিভাবে মানে দীর্ঘদিন মন্ত্রণালয় চালাবেন বা অনেক দিন মন্ত্রণালয় চালাবেন বা অনেক দিন সরকারি কাজ করবেন। এটা সাংবাদিকদের আসলে আমি বলছি, আমি অনেক কথাই বলছি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ হলো নির্বোধ, কারণ এরা অনেক বড় বড় ডিগ্রি নেয়, কিন্তু তাদের ভিতরে যে শুভ চিন্তা, শুভ বুদ্ধি, সেই শুভ বুদ্ধি, শুভ চিন্তা অধিকাংশ ক্ষেত্রেই থাকে না, যার কারণে এই ধরনের কোশ্চেন করা হয়। যেখানে আপনি 18 কোটি মানুষের 10 কোটি 12 কোটি মানুষ রাস্তায় নেমে আসে, সেই রাস্তা থেকে যখন তারা স্লোগান দেয় সরকারের পদত্যাগ, বিপ্লবী সরকার উত্থান, হ্যাঁ, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা বা বিভিন্ন স্লোগানে মুখরিত করে এই সরকারকে ফেলে দেয় এবং ওই সরকার পালিয়ে যায়, পুরো তার যে মানে সরকার ছিল, তার যে দল ছিল, সেই সব দলগুলোকে নিপীড়িত নির্যাতিত করে কলঙ্কের মধ্যে ঠেলে দিয়ে, তখন কিভাবে আপনারা এই ধরনের প্রশ্ন করতে পারেন যে আপনাদের তো ম্যান্ডেট নেই বা আপনারা ম্যান্ডেট নিয়ে আসলেন কি? এটা তো জনগণ ম্যান্ডেটই দিল তাদের মন্ত্রিসভা গঠন করার জন্য। সমস্যা হলো আমাদের অনেকের চুলকায় বা মানে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে প্রশ্ন করে একটু ভাইরাল হওয়ার চিন্তা করে বা চেষ্টা করে যে তাদের যদি প্রশ্ন করে বিব্রত করা যায় বা তাদের সরকারকে যদি বিতর্কিত করা যায়। মানে আমাদের মানুষের মধ্যে শুভবুদ্ধিটা খুব কম, বিশেষ করে বাংলাদেশের। আমি কনসেনসাস থেকে যেই কথাটা বলি সেটা হলো এইরকম। সুতরাং আপনি যেদিক দিকেই দেখেন এই জিনিসগুলো কারেক্ট এবং তারা খুব বিপ্লবী কাজ করতেছে এবং বিপ্লবী কাজ অদূর ভবিষ্যতেও করবে বলে আমি বিশ্বাস করি। সুতরাং তাদের যে দৃষ্টিভঙ্গি আমাদের সরকার গঠন করার জন্য, সেই দৃষ্টিভঙ্গিকে আপনারা সহায়তা করুন, সাহায্য করুন। আজকে বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে মানে প্রতি গ্রামে গ্রামে, এলাকায়, মহল্লায় ডাকাত ঢুকতেছে। আমরা শুনলাম যে একদল লোক একটা করে পিক আপ নিয়ে এসে নির্দিষ্ট একটা এলাকায় ছেড়ে দেয়, কালো প্যান্ট কালো শার্ট পরে, যে তারা ডাকাতি করুক, তারা ডাকাতি করে এই সরকারকে কলঙ্কিত করুক বা বাংলাদেশের মানুষকে বোঝাক যে বিপ্লব পূর্ববর্তী যে সময় ছিল সেটা আসলে অনেক ভালো ছিল। এই জিনিসটাও আসলে আমাদের এই শুভবুদ্ধিটি নাই বলেই আমরা এই ধরনের কাজ করতে পারি। সেই ক্ষেত্রে আমি সকলকেই বলবো, আমি নিজেও রাস্তাঘাটে বা নিচে যখনই চলি একটু সতর্কতার সাথে চলার চেষ্টা করি যে এই সমস্ত ঘটনা, এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যেন না ঘটে। আমরা সকলেই মানে নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখি আমাদের পারিপার্শ্বিক অবস্থাকে, তবেই তো সমৃদ্ধ এবং সুখ সমৃদ্ধির দেশ, যে জন্য ছাত্ররা বিপ্লব করেছিল, রাস্তায় নেমে এসেছিল এবং শত শত মানুষ মারা গিয়েছে, সেই সমস্ত শত শত মানুষকে আপনার আমরা সেফ সিকিউরিটি দিতে পারবো এবং তাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যকে নিয়ে যেতে পারবো। আজকে দেখেন একটা স্বৈরাচারী সরকার, আপনার ফ্যাসিস্ট সরকার, যারা ভারতের জন্য এত কাজ করলো, আজকে ভারত তাকে আশ্রয় দিচ্ছে না। কী কারণে? যেন পরবর্তী বিপ্লবী সরকারের সাথে তারা যেন নেগোসিয়েশন করতে পারে, তারা যেন মানে তাদের যে মূল এজেন্ডা, তাদের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিগুলোকে যেন সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারে, যার কারণে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিচ্ছে না। যদিও বলা হচ্ছে যে তারা শেখ হাসিনার অনুরোধেই তাদের সাময়িক আশ্রয় দিয়েছে, এবং আপনি দেখেন যুক্তরাষ্ট্র তাদের সাথে নাই, যার কারণে যুক্তরাজ্য বা ইউরোপের কোনো দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে যাচ্ছে না। রাজনৈতিক আশ্রয় দিলে দেখা যাচ্ছে ওই সমস্ত জায়গায় যদি হত্যাকাণ্ডের শিকার হয়, সেই ক্ষেত্রে তারাও হয়তো আইসিসির মামলায় জড়িয়ে যেতে পারে, এই বিষয়টা থাকে। তারপরে একটা সরকার যেভাবে ফ্লি করে, মানে পালিয়ে যায়, তখন তো তার যে মানে মানসিক সুস্থতা, সেই সুস্থতা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগের ভিতরে ছিল, যারা আজকে মানে গা ঢাকা দিয়ে চলতেছে, গা ঢাকা দিয়ে থাকতেছে, অনেকেই বোল পাল্টি ফেলতেছে। কিন্তু সত্যিকার কথা হলো কোনো দল নয়, আপনি দেশের যদি ভালো চান, দেশের যদি কল্যাণ চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার মানে এই সমস্ত মানে বৈপ্লবিক যে সরকারগুলো আসবে সেই সমস্ত সরকারের নীতি পদ্ধতির সাথে কাজ করার চেষ্টা করবেন। এই সরকারের ভিতরে গত 15, 16, 17 বছরে যে পরিমাণ মানে দুর্নীতি স্বজনপ্রীতি হয়েছে, মানে মেরিটোরিয়াস স্টুডেন্ট, মেরিটোরিয়াস মানে যে সমস্ত মানুষগুলো আমলা পুলিশ ছিল তাদেরকে ডিঙ্গিয়ে যেগুলা কাঠের পুতুল, যেগুলা আপনার মার্কা, যারা কথায় উঠবস করে তাদের কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে, তাদের কিন্তু যোগ্য যোগ্য জায়গায় আনা হয়েছে। আপনি এমন কোনো সেক্টর দেখাতে পারবেন না যেই সেক্টরে এই কাজগুলো ঘটে নাই। ব্যাংকিং সেক্টর সহ, ব্যাংকিং সেক্টর সবচেয়ে মানে একটা কি বলবো আপনার খুব ফ্লেক্সিবল সেক্টর, যেখান থেকে পাওয়ার এক্সারসাইজের সুযোগ খুবই কম, সেই সমস্ত সেক্টরে এই ঘটনা ঘটানো হয়েছে। নির্বাহী পোস্টগুলো আপনি দেখে থাকবেন। সুতরাং এই জিনিসগুলো, এই সব জিনিসগুলো যদি আপনাকে চেঞ্জ করতে হয়, মানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হয়, তাহলে সেই ক্ষেত্রে এই নাহিদ সজীব ভুইয়া, ডক্টর আসিফ নজরুল, তারপর প্রফেসর ডক্টর ইউনূস, এদের মতো মানুষকে নিরলসভাবে কাজ করতে হবে এবং তাদের কাজগুলোকে আপনারা যদি প্রথমেই ক্রিটিসাইজ করেন, তাদের ভালো দিকগুলো যদি না দেখে ক্রিটিসাইজ করেন, তাহলে তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবে না। অনেকেই দেখলাম ডিক্লারেশন দিচ্ছে বা কথাবার্তা বলছে যে একটা এনজিও সরকার, এনজিও হোক আর যাই হোক, জনগণের ম্যান্ডেট আছে, এই কথাটা ভুলেও আপনি অস্বীকার করবেন না। তাদের ম্যান্ডেট আছে বলেই তারা বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে ফেলে দিয়ে পরবর্তী সরকার আসছে। সুতরাং আমি বিশ্বাস করি আপনি যদি এই ভিডিওটা একবার বা দুইবার দেখেন, তাহলে হয়তো আপনার মানে মানে আমাদের যে বিপ্লব পরবর্তী যে সরকার, সেই সরকারের কার্যক্রম সম্পর্কে আপনার বিস্তৃত ধারণা হবে। এবং আমি অনেক লেখালেখি করেছি, ইউটিউবে দেখবেন আপনারা, যে লেখালেখির মাধ্যমে বুঝবেন যে শেখ হাসিনা এবং স্বৈরাচারী হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা কিভাবে জামাতের সাথে বারংবার আতাত করে, বারংবার ছদ্মবেশ চেঞ্জ করে, বোরকা পরে সে এই জাতির সাথে বেইমানি করে বহুবার সে নির্বাচনে এসেছে, ক্ষমতা লিপ্সু হয়েছে, ক্ষমতায় থাকার চেষ্টা করেছে এবং ক্ষমতায় গিয়েছে। আবার সেই জামাতকেই তারা নিষিদ্ধ করতেছে যখন দেখতেছে বিএনপির সাথে থাকে, বিএনপির হাতটাকে আমরা ছোট করার জন্য। সুতরাং এটা আসলে রাজনীতিবিদের যে ভূমিকা, সেটা রাজনীতিবিদ তাতে আমি শেখ হাসিনা কখনোই রাজনীতিবিদ বলিনি, বলবো না, কারণ এরা রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা রাখে না। এদের যদি রাজনীতি থাকতো, এদের যদি রাজনীতি বুঝতো, এদের যদি শিক্ষাটা থাকতো, তাহলে আমাদের দেশের এই অবস্থা হতো না। আমলারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে দেশে বিদেশে পাচার করতে পারতো না। তবে খুবই আফসোস লাগছে আমার, সবগুলো এমপি, মন্ত্রী এবং প্রশাসনের সর্বোচ্চ জায়গায় যারা আছে তাদের যদি খুব দ্রুত বিচারের মধ্যে আনতে পারে, তাহলে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা কিন্তু আমরা উদ্ধার করতে পারবো, যে টাকা দিয়ে আমাদের পরবর্তী দেশ গঠন করার কাজে লাগাতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আমি সাধারণত খুব সিম্পল ভিডিও করি, কিন্তু ভিডিওর ভিতরে অনেকগুলো কথা থাকে। আপনারা যদি খুব রিসার্চ করেন, আমি একজন Researcher, সেই রিসার্চ ওরিয়েন্টেড কথাবার্তায় বলার চেষ্টা করি, কিন্তু সেই কথাগুলো খুবই সাবলীল ভাষায়, খুবই সরল ভাষায় আপনি যদি দুই তিনবার শোনেন তাহলে আমার যে মেসেজ, সেই মেসেজগুলো ক্লিয়ার হবে। সুতরাং জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব বলে আমরা বিশ্বাস করি এবং আমাদের প্রতিটি সেক্টর আমরা উন্নত হবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা বয়স নিয়ে যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো আমি বিশ্বাস করি ভিডিও দেখার পরে আপনারা এই কথাগুলো বলবেন না। এবং খুব খুশি হব যদি গুগলে আপনারা সার্চ করেন বিশ্বের কনিষ্ঠ কনিষ্ঠ প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা মন্ত্রী বা এমপি কারা কারা হয়েছিল, তাহলে দেখবেন যারা লিস্ট আসছে তাদের মধ্যে এই নাহিদ সজীব মানে আসিফ মাহমুদ এরাও অন্যতম একজন অংশীদার বলে আমি বিশ্বাস করি, আপনারা দেখতে পারবেন। সুতরাং জয় হোক আমাদের আগামীর বাংলাদেশের, জয় হোক তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতীক সরকার, এবং জয় হোক আমাদের সুখ সমৃদ্ধির পথে বাংলাদেশের অগ্রযাত্রা। ধন্যবাদ সকলকে।